জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে ব্যারাকপুর প্রগতি সংঘের উদ্যোগে আয়োজিত হল দাবা ও টেবিল টেনিস প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে ব্যারাকপুর প্রগতি সংঘের পক্ষ থেকে আয়োজিত হল দাবা ও টেবিল টেনিস প্রতিযোগিতা। রবিবার আয়োজিত এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই দিনের প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর প্রগতি সংঘের সভাপতি অরুণ কুমার ঘোষ জানান,
প্রোগ্রাম নেওয়া হয়েছে?
জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে আজকে ব্যারাকপুর প্রগতি সংঘের উদ্যোগে আমাদের জেলার সমস্ত কম্পিটিটরদের নিয়ে দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে আমাদের টেবিল টেনিস প্রতিযোগিতার ফাইনাল এবং সেমিফাইনাল খেলা আজকে উদ্যোগ নেওয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে। এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকি, তার মধ্যে এটা একটা কর্মসূচি। আজকে আমাদের জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আমাদের একশো তিরিশ জনের মতো প্রতিযোগীকে প্রতিযোগী দাবাতে অংশগ্রহণ করেছে। আর ইয়েতে এর আগে আমাদের দুদিন দুদিন আমাদের টেবিল টেনিস টুর্নামেন্ট হয়ে গেছে। আজকে ফাইনাল এবং সেমিফাইনাল প্রতিযোগিতা আছে, সেখানেও গোটা সতেরো জন প্রতিযোগী টোটাল অংশগ্রহণ করেছে।
যে।
আমি আমি এটা দিয়ে খেলবো। ওকে খেয়ে নিচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.